বিহারে লোকসভা নির্বাচনের ফলাফল আরও একবার রাজ্যের প্রধানত ত্রিমুখী রাজনীতি মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের গুরুত্বকে তুলে ধরল। মহাজোট জিএ থেকে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ পর্যন্ত গত 5 বছরে তার উল্টো পাল্টা হওয়া সত্ত্বেও নীতীশ কুমার বিহারের রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন এবং সর্বদা এক হওয়ার জন্য তার রাজনীতি দক্ষতার সাথে খেলতে সক্ষম হয়েছেন। যেভাবে ভোটের ফল সামনে এসেছে, বিজেপি এককভাবে 272 ভোটের গণ্ডি পেরোতেই চলেছে। তাতে ইন্ডিয়া জোট তার প্রতি যতটা আগ্রহী, বিজেপিও ততটাই আগ্রহী হয়ে উঠেছে। তাকে ধরে রাখতে বিজেপি ও কংগ্রেস এবং এনসিপি নেতা শরদ পাওয়ারও তার সঙ্গে যোগাযোগ রাখছেন বলে খবর। নীতীশ কখনো কখনো রাজনৈতিক প্রভাব হারিয়েছেন বলে মনে হতে পারে, তবে বিহারে নীতীশের মূল্য অপরিসীম, যা দুটি বড় দলের কেউই বিকল্প হিসেবে দেখাতে পারেনি, যা জনগণ বিশ্বাস করতে পারে এবং এটি তাকে জীবনে ফিরে আসার অদ্ভুত নৈপুণ্য দেয়। আর এক সমাজ বিশ্লেষক এন কে চৌধুরী বলেন, বিহারের ফলাফল আরজেডি এবং কংগ্রেসকে যথেষ্ট পরিমাণে চিন্তা করার খোরাক দিয়েছে যে নির্বাচনের আগে নীতীশকে হারানো কতটা ব্যয়বহুল ছিল। আরজেডি প্রায় ফাঁকা হয়ে গিয়েছে এবং কংগ্রেস এবং সিপিএম এমএলএওর এর চেয়ে ভালো করতে পারে। চৌধুরী বলেন, নীতীশ কুমারের ভাবমূর্তি এবং আরজেডির সংখ্যাগত শক্তি বিষয়টিকে সম্পূর্ণ ভিন্ন করে তুলতে পারত এবং এটি 2015 সালের শোয়ের পুনরাবৃত্তি করার আরেকটি বিকল্প হিসাবে আবির্ভূত হতে পারে, যখন তারা নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার শীর্ষে বিজেপিকে থামিয়ে দিয়েছিল।